বি বাহু বিশিষ্ট OABC একটি বর্গ।
OABC একটি বর্গ।
বর্গ।
হ্যাঁ,
OA এবং OC কে অক্ষ ধরে প্রমাণ করো যে বর্গটির পরিবৃত্তের সমীকরণ x square plus y square equal to b into x plus y.
বের করতে হবে একটা পরিবৃত্তের সমীকরণ, তাই তো? এরকম না, পরিবৃত্তের সমীকরণ O A B C একটা বর্গ।
Yes sir.
ও এ এবং ও সি কে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ ধরতে হবে।
হুম।
আচ্ছা, ও এর দৈর্ঘ্য কত? বি।
ও এ দৈর্ঘ্য হচ্ছে বি। হ্যাঁ।
বি, কারণ এটা হচ্ছে বর্গের বাহু।
হুম।
ওসি মানে হচ্ছে বি। আচ্ছা, এই বি বিন্দুর স্থানাঙ্ক কত বলেন তো?
বি বিন্দুর স্থানাঙ্ক স্যার এখানে আহ, দাঁড়ান, এক্স এর মান আছে, তাহলে B comma B.
B comma B, সুন্দর, বি কমা বি। আর এই মূল বিন্দু ও এর স্থানাঙ্ক কত? Zero comma zero.
হ্যাঁ।
আচ্ছা, ও বি, ও বিটা একটা বলতে পারি না কর্ণ এই বৃত্তের, বর্গের কর্ণ অথবা বৃত্তের ব্যাস।
কর্ণ। হুম।
হুম। আর বৃত্তের ব্যাসের প্রান্ত বিন্দু দেওয়া থাকলে আমরা তো বৃত্তের সমীকরণ বের করতে পারবো। একটু কথাটা লেখেন, এর ফিগারটা আঁকেন আগে।
B B
তাহলে এখানে একটু লেখেন বি বাহু বি বাহু বিশিষ্ট, অঙ্কটা একটু লেখার মতো আছে।
আঁকছি।
বি বাহু বাহু বিশিষ্ট ও এ
বি বাহু বিশিষ্ট
বর্গ
ও এ বি সি
বর্গ।
বর্গ।
তারপর লিখলাম কি ও এ ও সি এক্স অক্ষ ও ওয়াই অক্ষ বরাবর, ঠিক আছে না?
হুম।
হুম। ও মূল বিন্দু,
মানে প্রশ্নটা একটু খালি ইয়া করে লিখবো আর কি।
নিজের মতন করে আপনি ফিগারে যা দেখতে পাচ্ছেন তার মতন একটু লিখে নিন। তাহলে এখানে লেখেন ও এ সমান ও সি সমান হচ্ছে বি, তাই না? এটা সমান দিতে পারেন, এ বি সমান বি সি লিখতে পারেন।
ও এ ও সি Yes
হ্যাঁ, অতএব B বিন্দুর স্থানাঙ্ক, বি বিন্দুর স্থানাঙ্ক তাহলে হচ্ছে বি কমা বি।
yes sir. হুম।
অতএব ও বি কে ব্যাস ধরে, ও বি কে ব্যাস ধরে অঙ্কিত পরিবৃত্তের সমীকরণ, যখন প্রান্ত বিন্দু দেওয়া থাকবে তখন সূত্র হচ্ছে x minus x one into x minus x two plus y minus y one into y minus y two সমান হচ্ছে জিরো। ঠিক আছে,
Yes sir.
হুম, এটা একটু করে ফেলি, এটা গুণ করতে পারবেন। হ্যাঁ, একবার লিখে দিলাম এক্স স্কয়ার প্লাস ওয়াই সমান b into x plus y, এটা প্রমাণ করতে বলছে।
দেন স্যার।